ভারতের বেঙ্গালুরুতে এক বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যার ঘটনা ঘটেছে। ২৪ জানুয়ারি সকালে রামমূর্তির নগরের কেলকেরে লেকের কাছে থেকে ২৮ বছর বয়সী ওই নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির পুলিশ। পুলিশ জানিয়েছে, একটি অ্যাপার্টমেন্ট গৃহ পরিচারিকার কাজ করতেন ওই নারী। আগের দিন ফেরার পথে এই ধর্ষণের ঘটনা ঘটে। পরদিন স্থানীয় বাসিন্দারা নির্জন এলাকায় তার মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ আরও জানিয়েছে, নিহত নারীর স্বামী ব্রুহাত বেঙ্গালুরু মহানগর পালিকার পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেন। তারা ৩ সন্তান সহ সেখানে বসবাস করতেন। এক পুলিশ কর্মকর্তা হিন্দুস্তান টাইমসকে বলেছেন, ধর্ষণের পর হত্যার শিকার ওই নারী বাংলাদেশি নাগরিক। গত ৬ বছর ধরে এখানে বসবাস করছিলেন। তার স্বামীর বৈধ পাসপোর্ট রয়েছে এবং তিনি চিকিৎসা ভিসায় ভারতে এসেছিলেন। ওই কর্মকর্তা আরও জানান, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তিনি পরিচিত কারোর সঙ্গে দেখা করতে সেখানে গিয়েছিলেন। ২৪ জানুয়ারি সকালে মাথায় বড় পাথরের আঘাতসহ তার মরদেহ পাওয়া যায়। সম্ভবত তিনি তর্ক বিতর্কের পর হত্যার শিকার হয়েছিলেন। এ ঘটনায় মামলা দায়ের করা হয়েছে, ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় আছি। Desk report, Ajbarta, Dhaka.